চাচা চাচা, ও পটল চাচা, শুনেছো? বিপদ বিপদ, হাঁস উধাও।
কিরে রিফাত, কিসের বিপদ, কিসের হাসু দাও, একটু জেরে কাজ তো বাপু।
বিপদ বুঝতে পারছো না? হাঁস চুরি গো, হাঁস চুরি, তাও আবার এলাকার সব থেকে দামি হাঁস চুরি।
কিরে রিফাত, কি বলিস এসব? হাঁস চুরি, তাও আবার আমাদের গ্রামে? তে কার হাঁস চুরি হলো রে, তোর হাঁস না আমার হাঁস?
আরে পটল চাচা, না গো, এ যেন তেন হাঁস নয়, এ হলো মোস্তফা মিয়ার হাঁস।
তা না হয় বুঝলাম মোস্তফা মিয়ার দামি হাঁস চুরি হয়েছে, তাতে আমার আবার কিসের বিপদ রে?
মোস্তফা মিয়া বলেছে চোরকে গুনে গুনে পালক তুলে দিবে, আর সবাই বলছে চাচা তোমার দিকে চোরের ছায়া আছে।
কি, আমি চোর? ই আবার কেমন অপবাদ? আমি নিজেই হাঁস চুরির তদন্ত করব, চল।
কি রে পটল, তুই নাকি হাঁস চুরির তদন্ত করবি শুনলাম? আগেরবার ছাগল চুরির কেচে তো একবারে হেরে গো হয়ে গিয়েছিলি।
ও ছিল কৌশলগত বোন, এইবার আর চোরের কোনো নিস্তার নেই বাপু। এইবার আমি হাঁস চুরির রহস্য উৎকরণ করেই ছাড়ব। চোরের অপবাদ যখন আমাকে সন্দেহ করা হয়েছে, আমি চোরকে খুঁজে বের করব। যদি বের করতে না পারি, আমার নামও পটল নয় বাপু।
পটল চাচা এবার পুলিশ হয়েছে জবা খালা।
আগের বারের মতো যদি অবস্থা হয়েছে পটল, তোকে কিন্তু আমি শেষ করে দেব, আগেই বলে দিচ্ছি। যা করবি ভালোভাবে করবি। रोज रोज इतना सारे बर्तन धोना पड़ते हैं, क्या मुसीबत आ गया मेरा जिंदगी में।
পান্না বেগম, আপনাকে কিন্তু সন্দেহ হচ্ছে হাঁস চুরির কেসে।
क्या बोलता है पटल जी तुम, मैंने हांस चोरी किया है? जो बोला बोला, आइंदा से ये मत बोला करो पटल जी, तुमने बहुत बोल दिया पटल जी।
তোমার বাসায় যেহেতু অনেকগুলো হাঁস আছে, সেহেতু তুমি হাঁস চুরি করেছো বলে আমি ধারণা করছি। তুমি সাবধানে থেকো পান্না বেগম, চুরি করে এইবার কেউ নিস্তার পাবে না।
हाँ, मेरी बहुत सारी हांस मुर्गी है और अंडा भी है। आइंदा से ऐसे बात करी तो तुम्हारा टांग तोड़ के रख दूंगा पटल जी, मुख संभाल के बात करिए। मेरे घर में आकर मुझको चोर कहती हो, गेट आउट।
পটল চাচা পুলিশ চাচা হই হই, পটল চাচা পুলিশ চাচা হই হই, পটল চাচা পটল চাচা হই হই। মোল্লা সাহেব, মোল্লা সাহেব, পটল চাচা এবার পুলিশ হয়েছে মোল্লা সাহেব।
কিরে পটল, তুই আবার কিভাবে পুলিশ হলি রে?
পটল না, পটল না, বলো পুলিশ চাচা, পুলিশ চাচা।
ও আচ্ছা আচ্ছা, তো পুলিশ চাচা, আপনি কি নিয়ে তদন্ত করছেন?
হাঁস চুরি, হাঁস চুরি, মোস্তফা মিয়ার হাঁস চুরির তদন্ত।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোরা শোন, আমি কালকে রাতে দেখলাম একটা সাদা ছায়া পুকুর পাড় দিয়ে দৌড়াচ্ছিল।
কি বলো মোল্লা চাচা, সাদা ছায়া? এ আবার ভূত নাকি গো? ভূত হলে আমি আবার এর মধ্যে নেই, আমার আবার ভূতে অনেক ভয় করে।
আরে থাম, ভূত না ভূত না, চল তদন্ত হবেই, চল।
ওই দেখো কাকা, কি যেন একটা পড়ে আছে মনে হচ্ছে, দেখো তো ওটা কি? ওমা, এটা তো হাঁসের পালক মনে হচ্ছে, দেখ তো রিফাত, তুই দেখ।
এ তো মোস্তফা মিয়ারই হাঁসের পালক মনে হচ্ছে।
চল চল, তার মানে হাঁস সামনের দিকে গেছে, আমরা পালক অনুসরণ করে চলতে থাকি।
ও পটল চাচা, দেখো হাঁস, হাঁসের সাথে আবার দুইটা বন্ধুও জুটেছে দেখছি।
ওমা, হাঁস তো দেখি চুরি হয়নি, হাঁস বিয়ে করেছে। যা যা, সবাইকে খবর দি, হাঁসের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ গো পটল চাচা, মোস্তফা মিয়ার হাঁস তো হারায়নি, শ্বশুর বাড়িতে গিয়ে সংসার করছে।
ছোট্ট সোনামণিরা, এমন মজার মজার কার্টুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পাশেই থেকো।